সারা রাজ্যের পাশাপাশি রায়গঞ্জেও গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করল বিজেপি। শুক্রবার রায়গঞ্জ থানার সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি জানান, সারা রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত, তাই বিজেপির রাজ্য কমিটির নির্দেশে 20 জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত এই কর্মসূচি পালিত হচ্ছে প্রত্যেক থানায়। প্রতিটি থানাতে ডেপুটেশন প্রদান করা হচ্ছে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে গত 20 জুলাই থেকে 26 জুলাই গণতন্ত্র রক্ষা সপ্তাহ আর পালনের ডাক দেওয়া হয়েছে। সারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র আজ হত্যা হচ্ছে, গণতন্ত্রের লেশ মাত্র নেই। গণতন্ত্র
রক্ষার দাবিতে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবিতে ভারতীয় জনতা পার্টি গত 7 দিন ধরে রাজ্যের সাথে সাথে আমাদের জেলার বিভিন্ন থানাতে আর এই ধরনের আর গণতন্ত্র রক্ষা অভিযান এই নাম দিয়ে থানার সামনে গণতন্ত্র রক্ষার দাবিতে আমরা থানায় ডেপুটেশন দিচ্ছি।